নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, বিরাট বড় খুশির খবর রাজ্যের সমস্ত কৃষকদের জন্য। এই জুলাই মাসে কৃষকদের জন্য রয়েছে জোড়া সুসংবাদ। কারণ এই জুলাই মাসে কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে সরকারের দুটি প্রকল্পের টাকা একসঙ্গে। একটি হচ্ছে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা, আর অন্যদিকে কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের টাকা। এই দুটি প্রকল্পের টাকাই কৃষকরা একসঙ্গে পেতে চলেছেন। এক্ষেত্রে কৃষকরা চার হাজার টাকা এবং সাত হাজার টাকা করে পাবে। আমরা জানি কৃষকদের আর্থিক সহায়তা দিতে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুটি আলাদা আলাদা প্রকল্প চালু করেছে। এই দুটি প্রকল্পের তরফে কৃষকরা সরকারের কাছ থেকে আলাদা আলাদা কিস্তিতে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পায়। এর মধ্যে একটি করে কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হলো। এই টাকা কবে সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে এই মুহূর্তে জানিয়ে দেওয়া হলো। তাই বুঝতেই পারলেন, যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের একজন সুবিধাভোগী হয়ে থাকেন এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে টাকা দেওয়ার বিষয়ে ঠিক কী কী আপডেট জানানো হয়েছে, কবে আপনারা এই প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে পাবেন এবং রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে, সেই সঙ্গে কোন প্রকল্পে কারা কত টাকা করে পাবে এবং এই টাকা দেওয়ার ব্যাপারে বিশেষ কী নির্দেশিকা জানানো হয়েছে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে একদিকে কৃষক বন্ধু, অপরদিকে পিএম কিষাণ। জুলাই মাসে দুটি প্রকল্পে উপহার। কোন প্রকল্পে কবে টাকা আসবে এবং কারা কত টাকা করে পাবে। তো চলুন দেখে নিই পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে আসবে এবং কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কবে ব্যাংকে ঢুকবে আর কারা কত টাকা করে পাবে। তারপর বলা হয়েছে সমস্ত কৃষকদের জন্য অবশেষে এলো দুর্দান্ত সুসংবাদ। কারণ এই জুলাই মাসেই সকল কৃষকদের জন্য রয়েছে জোড়া খুশির খবর। একটি পিএম কিষাণ প্রকল্পের টাকা নিয়ে আর একটি কৃষক বন্ধু খরিফ সিজনের টাকা দেওয়া নিয়ে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকরা পেয়েছিলেন গত অক্টোবর মাসে। তারপর এতদিন হয়ে গেলেও আর কোনো কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে আর আসেনি। এদিকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের শেষবার কৃষকরা টাকা পেয়েছিলেন গত ফেব্রুয়ারি মাসে।
অবশেষে এই দুটি প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য এসেছে বড় সুখবর। অর্থাৎ বন্ধুরা, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকরা পেয়েছিলেন গত অক্টোবর মাসে এবং পিএম কিষাণ প্রকল্পের টাকা সুবিধাভোগীরা পেয়েছিলেন গত ফেব্রুয়ারি মাসে। এবার কিন্তু এই দুটি প্রকল্পের টাকা বরাদ্দ হয়েছে। খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে কৃষক বন্ধু এবং পিএম কিষাণ প্রকল্পের টাকা। দীর্ঘদিন পর আবার এই দুটি প্রকল্পের টাকা একসঙ্গে ছাড়া হচ্ছে। তো কৃষকদের এই দুটি প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কী কী আপডেট এসেছে, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা রয়েছে তারা কবে টাকা পাবে এবং পিএম কিষাণ প্রকল্পে যাদের নাম রয়েছে তারাই বা কবে টাকা পাবে, আর এই টাকা দেওয়ার ব্যাপারে সরাসরি কী নির্দেশিকা এসেছে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। অর্থাৎ অনেকেই হয়তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে চিন্তায় রয়েছেন। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা দেওয়া হয় জুন মাসে, কিন্তু সেই জুন মাস পেরিয়ে গেলেও এখনও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবছরের প্রথম কিস্তির টাকা আসেনি। তাই কৃষকরা খুবই চিন্তায় রয়েছেন। অবশেষে কিন্তু গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে ঘোষণা করেছেন যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। তো এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। সেই সঙ্গে পিএম কিষাণ প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকরা অধীর আগ্রহে বসে আছেন। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এবং পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কত তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য রাজ্য বা কেন্দ্রীয় সরকারের বড় উপহার। আমরা জানি কৃষকদের আর্থিক উন্নতির জন্য কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই বিশেষ দুটি প্রকল্প চালু করেছে। এক্ষেত্রে কৃষকদের জন্য রাজ্য সরকারের উপহার হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবং কেন্দ্রীয় সরকারের উপহার হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা। এই দুটি প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের আলাদা আলাদা কিস্তিতে বিভিন্ন সময় টাকা দেয় সরকার। কৃষক বন্ধু প্রকল্পে বছরে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা পর্যন্ত আসে। অন্যদিকে পিএম কিষাণ প্রকল্পে বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয়। তবে এই জুলাই মাসে একসাথে দুটি প্রকল্পের টাকা আসবে কৃষকদের অ্যাকাউন্টে। এবার জানিয়ে দেব পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কবে দেবে। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে এবার কৃষকরা পেতে চলেছেন কুড়িতম কিস্তির টাকা। এর আগে উনিশটি কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এবার আরও একটি কিস্তির টাকা তাদের জন্য বরাদ্দ হয়েছে, যেখানে বলা হয়েছে যে আগামী আঠেরোই জুলাই কৃষকরাই কৃষক বন্ধু প্রকল্পের আবার টাকা পাবে। এই দিন বিহারে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেখানেই একটি জনসভা থেকে এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা দেবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা কিন্তু আঠেরোই জুলাই দিতে পারে, কারণ বিহারে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই দিনই, আর সেখানে জনসভা থেকেই এই প্রকল্পের টাকা রিলিজ করা হতে পারে।
এবার বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে। দেখুন, বলা হয়েছে কৃষকরা একটি প্রকল্পের টাকা হাতে পেতে না পেতেই আরও একটি প্রকল্পের সহায়তা ব্যাংকে আসবে। অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাওয়ার পরেই এই প্রকল্পের টাকা ঢুকতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে। এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে সামনেই রয়েছে একুশে জুলাইয়ের জনসভা, এখানেই কৃষকদের জন্য বড় চমক দিতে পারে সরকার। অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাওয়ার পরেই এই প্রকল্পের টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আশা করা যাচ্ছে জুলাই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং অ্যাকাউন্টে আস্তে আস্তে কুড়ি থেকে বাইশ তারিখও হয়ে যেতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু জুলাই মাসের তৃতীয় সপ্তাহের পর থেকেই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আস্তে আস্তে কুড়ি থেকে বাইশ তারিখ হয়ে যেতে পারে। অর্থাৎ যারা এই দুটি প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন তাদের যদি এক একরের বেশি জমি হয় তাহলে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে দু হাজার টাকা পাবেন। অর্থাৎ সেই সমস্ত সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে সাত হাজার টাকা। এবং যাদের এক একরের কম জমি রয়েছে তারা কৃষক বন্ধু প্রকল্পের তরফে পাবেন দু হাজার টাকা এবং পিএম কিষাণ সম্মান নিধি যোজনার তরফে পাবেন দু হাজার টাকা। মোট চার হাজার টাকা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কীভাবে আপনারা দেখবেন। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। কৃষকরা বারবার চেষ্টা করেও কিন্তু এই স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না। তবে এটা খুব শীঘ্রই ঠিক করা হবে, এর কাজও চলছে। তো সেই কারণে বর্তমানে অনলাইন স্ট্যাটাস চেক করতে পারছেন না কৃষকরা এবং আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাসে কোনো আপডেট এসেছে কি না তাও দেখতে পারছেন না। তবে আপনাদের জন্য জানানো হয়েছে, যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যাবেন আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে। সেখানে গিয়ে আধিকারিকদের যদি আপনারা বলেন যে আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান, তাহলে আধিকারিকরাই কিন্তু আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। এইভাবেই কিন্তু বর্তমানে আপনাদের স্ট্যাটাস চেক করতে হবে। শেষে বলে দেব কোন কোন কৃষকদের দু হাজার ও পাঁচ হাজার টাকা আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকেই যাদের নাম এই প্রকল্পে ছিল তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটি ছিল সহজ, আর তাদেরকেই আগে টাকা দেওয়া হবে, কারণ তাদের স্ট্যাটাসে আপডেটে সরাসরি এডিএ আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়। আর যারা নতুন উপভোক্তা, অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন, তাদের স্ট্যাটাসে প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডি আপলোডেড এবং শেষে অ্যাকাউন্ট ভ্যালিড হলেই অ্যাকাউন্টে টাকা আসে। সেক্ষেত্রে পুরনো উপভোক্তাদের টাকা ঢোকার সম্ভাবনা কিন্তু নতুনদের থেকে আগে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ফাইনাল তারিখ হিসাবে কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে এবং পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কবে ঢুকবে, সেই সঙ্গে কারা কত টাকা করে পাবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।